বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি এসেছি সিলেট নগরীর তালতলা একটি বৃহৎ ছড়া, যে ছড়া দিয়ে নদীতে পানি যায়। আমরা অনেক সময় সিটি সিটি কর্পোরেশনের কর্মীদেরকে দোষারোপ করি, কিন্তু আজকে আমি এসে দেখেছি এই ছড়ার মধ্যে এই দেখুন কি অবস্থা। এটা তো সিটি কর্পোরেশনের কোনো দায়ী বা কোনো দোষ নেই, বা তাদের কর্মীদের কোনো দোষ নেই। তারা কিন্তু দেখেন আপনারা ছড়া এসে হাত দিয়ে তুলতেছেন, কিন্তু এই যদি অবস্থা হয়, এই ছড়া দিয়ে কিন্তু শহরের বেশিরভাগ পানি গিয়ে অপর পাশে সুরমা নদীতে গিয়ে পড়ে। এই পানি না যাওয়ার কারণে এখনও কিন্তু অনেক এলাকা খুলিয়াপাড়া থেকে ধরে খুলিয়াটুলা থেকে ধরে অনেক এলাকায় কিন্তু এই আবর্জনার কারণে পানি না যাওয়ায় তাদের ঘর বাড়িতে এখনো পানি আছে। কিন্তু আপনারা দেখুন, সম্ভবত আমি একজন সিটি সিটি কর্পোরেশনের সেবককে জিজ্ঞেস করেছিলাম, সম্ভবত এটা কমিউনিটি সেন্টারের যে খাওয়া দাওয়ার যে বাসনগুলা এগুলো হবে। তাছাড়া তো হোটেল রেস্টুরেন্টের আরও অনেক জায়গার কিন্তু ময়লা আবর্জনা এভাবে কিন্তু তারা ফেলছেন। এই দায়ভারটা কি আমরা নিতে পারি না, না আমাদের উপর বর্তায় না? ভাই কোকাছে কিতার কিতার এটা ময়লা কোকাছে?
আমরা তো জানলাম না সঠিক, কিন্তু সম্ভবত তো এটা কোনো সেন্টারের কোনো অনুষ্ঠানের এটা ইয়ে হতে পারে।
আচ্ছা, এই এই জামটা যদি না থাকতো সে কি হইল নে?
পানি তো নিষ্কারণ হয়ে গেল না, পানি দ্রুত গিয়ে পানি নামে গেল।
আচ্ছা, আমিও দেখছি আপনার এই পানি ওগুলো লাগিয়ে আপনার খুলিয়াপাড়া
সাধারণত আমরা তো আমরা যতটুকু করার তো আমরা করলাম ইনশাল্লাহ, চেষ্টা করলাম, কিন্তু ব্যক্তিগত পাবলিক আমরা সবসময় সহযোগিতা করতে সাধারণ জনগণ যারা আছে
চেষ্টা করলাম, আমি দেখে দেখে আইছি দেখে আইছি। ওকে, তো আপনি আপনার তারা উদ্দেশ্যে কিতা কইবা এই যে ফালাইরা সরার মধ্যে
না, এগুলো তো আমরা সবাই নিজে একটা কি সচেতন হইতে, সচেতন হইব নিজের যে দায়িত্বের উপর যে যেটুকু আছে এটুকু কিন্তু আমরা সঠিকভাবে পালন করলে কিন্তু আমরা সবারও কিন্তু মানে সুবিধা হইব, উপকার হইব।
সচেতন হইব, পালন করতে উপকার উপকার হইব। প্রাকৃতিক তো দুর্যোগ আছে, আর এই দুর্যোগটা কিন্তু আমরা নিজে তৈরি করছি।
প্রাকৃতিক দুর্যোগটা এই যে পানিগুলো এগুলো কিন্তু আমরা নিজে থেকেই মানে আমরা এগুলো দায়ী কিন্তু আমরা নিজেরাই নিজেরাই যদি এইগুলো হইতো না তাহলে কিন্তু কি হইল না।
এগুলো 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 নিজে থাকি। প্রিয় দর্শক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনি শুনছিলেন যে এই যে এই যে জন্য এর জন্য আমরা কিন্তু দায়ী, যারা ফেলেছেন নাগরিকরা তারা দায়ী। কারণ প্রাকৃতিক বৃষ্টি বা বন্যা তো হবে, এটা অন্য জিনিস, কিন্তু এর জন্য আমি খুলিয়াপাড়া বা খুলিয়াটুলা যে বা এর পিছন সাইডে এখনো কিন্তু বাসা বাড়ি কিন্তু পানি জমে আছে, আমি নিজে দেখে এসেছি এই সরার এই অবস্থার জন্য। দেখুন তারা কত কষ্ট কষ্ট করে কিন্তু তারা এই কাজটা করতেছেন। নিউজ সিলেটের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
নৌকা দিয়া কাম করতেছে, নৌকাটা ভিডিও আইতাছে আনা।
কই নৌকা কই আননি, আও খাও, ভালো কাজ। তো দর্শক, আপনারা অনেকে মনে করবেন যে আমরা ময়লা আবর্জনা দেখাচ্ছি। ময়লা আবর্জনা দেখানোর একটাই কারণ, আমরা সচেতন হতে হবে। আমরা যদি সচেতন না হই, এই যে আবর্জনা জমা হয়েছে এর জন্য দায়ী কিন্তু আমরা নগরবাসী, আমি যেটা মনে করি। আর এই সড়কটা কিন্তু ইম্পর্টেন্ট। আমরা তালতলা মাঝখানে আমাদের যে কাজীবাজার মাদ্রাসা আছে এর পাশে, টাওয়ারের পাশেই কিন্তু। ধন্যবাদ ভাই, এই জন্য আসলে আমরা সবাই দায়ী আপনি কমেন্ট করার জন্য। দেখুন কি অবস্থা, এই যদি আবর্জনা না থাকতো এতক্ষণে আশপাশের এলাকার পানি কিন্তু নেমে যেত।
লায়েস তুই মে ওই ও দে ও পয়সা
অনেকে মনে করছে আমি ময়লা আবর্জনা দেখাচ্ছি। ময়লা আবর্জনা দেখানোর কারণ আছে, আমরা যে কি পরিমাণ ময়লা আবর্জনা আমাদের এই ড্রেনে ফেলে দেই। দেখুন তারা নৌকা নিয়ে কিন্তু সমস্ত কত বড় বস্তাটা ফেলেছেন।
কারণ প্রতিটি পয়েন্টে কিন্তু ময়লা ফেলার জায়গা আছে এবং সিলেট সিটি কর্পোরেশনের গাড়ি এসে কিন্তু এই পয়েন্টগুলো থেকে ময়লা আবর্জনা নিয়ে যায়।
ওই জায়গাটা তুল, এই জায়গাটা তুল, মুখটা তুল, মুখটা আমার ক্লিয়ার দে।
আপনার কোনো কিছু ফেলার দরকার থাকলে আপনি পয়েন্টে গিয়ে একটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে পয়েন্টে গিয়ে ফেলে আসুন, সমস্যা না, তারা এখান থেকে নিয়ে যাবে। কিন্তু এই যে অবস্থা আপনারা করলেন, এই দায়ভারটা কে নিবে? দেখুন তো পানি কিভাবে যাবে সুরমা নদীতে। আমার জানা মতে বড় একটা খাল, এটা সংযোগ সুরমা নদীর সাথে সংযুক্ত আছে এই খালটা। প্রিয় দর্শক, লাইভটা শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যাতে আমরা সচেতন হই, আমরা এভাবে ময়লা আবর্জনা যাতে না ফেলাই। দেখুন প্লাস্টিক সব কিছুকে এখানে। পরিশেষে আবারও বলবো, আপনারা লাইভটা শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে যাবেন যাতে আমরা এভাবে ময়লাটা না ফেলাই। যদি না ফেলি তাহলে এই যে শহরের ভিতরে বর্তমান যে পানিটা এখন থাকতো না। এই এই এখানে জাম থাকার কারণে কিন্তু অনেক মানে আমি আপনাকে অপোজিট সাইডে দেখানোর চেষ্টা করছি যে নদীর যে সংযোগটা এই এই সরার আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। কেমন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন পানিটা কিন্তু জাম হয়ে আছে এই পাশ থেকে এই পাশ হয়ে এই যে ছুটে গেছে সুরমা নদী, এই সামনে কিন্তু সুরমা নদী, খেওয়াঘাট এবং সুরমা নদীর সামনেই। তারপর দেখুন এই যে পানিটা ব্লক হয়ে আছে, যদি এখানে প্লাস্টিক বা এইসব আবর্জনা না ফেলা হতো তাহলে এতক্ষণে এই পানিটা চলে যেত সুরমা নদীতে। যাওয়ার ফলে যে আমাদের মহল্লা বা এলাকাগুলো আছে, বাসা বাড়িতে পানি ঢুকেছে, সেই পানি চলে যেত। লাইভটা শেয়ার করে সবাই দেখে দেখার সুযোগ করে দেবেন এবং নিউজ সিলেট থেকে অনুরোধ করছি আপনারা ময়লা আবর্জনা সব কিছু কিন্তু নিজ স্থানে ফেলে দিবেন, সিটি কর্পোরেশনের লোকেরা এসে নিয়ে যাবে। আমরা এরকম না করি, সবাইকে অনুরোধ করছি নিউজ সিলেটের পক্ষ থেকে। সত্য ও ন্যায় পথে নিউজ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।